দীর্ঘ প্রতীক্ষার পরে আবারও চলে আসলাম অনলাইনে। আমার কাছে 7-8টা দিন মনে হচ্ছে 7-8 মাস। অফলাইনে থাকাটা যে কত কষ্টকর, যারা নিয়মিত অনলাইনে থাকেন তারাই বুঝতে পারবেন এই কষ্টটা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new recipe. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। জানি না রেসিপিটি কতটুকু আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। তো আপনারা ভাইয়ারা পুরো আপনারা এতদিনে 7-8 দিনে আপনারা বাড়িতে বসে কে কী করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কি করছি শুনবেন। আমি হচ্ছে এই 7-8 দিন বসে, আসলে আমরা যারা ভিডিও আপলোড করি, নিয়মিত ভিডিও অনলাইনে থাকি, তারা আসলে এই যে 7-8টা দিন পার করতে যে কতটা কষ্ট হয়েছে তারাই একমাত্র জানে যে আমাদের কাছে এটা কত কষ্টকর ছিল এই দিনগুলো। তো যখন একটু কানেক্ট পেলাম তখন যেন একটু আনন্দের স্বস্তি পেলাম যে না একটু বুঝি নেট আসছে বা ভিডিও আপলোড করতে পারবো। কিন্তু অনেক কষ্ট হয়, ভিডিও আপলোড হয় না, হয় আবার হয় না এরকম। তো আজকে একটা ছোট শর্ট ভিডিও আপলোড করছি। তো আপলোড করার পর দেখলাম যে ওটা আপলোড হয়েছে। এরপরে দেখলাম যে অন্যান্যরাও অনলাইনে আছে কিছু কিছু মানুষ। তো আমিও চেষ্টা করলাম যে দেখি তাহলে ভিডিও যখন পাচ্ছি তাহলে সেক্ষেত্রে দেখি আমি আপলোড করতে পারি কিনা। তো অনেক চেষ্টার পরে আমি শর্ট ভিডিওটা আপলোড করলাম। আর এখন তো এই যে একটা লং ভিডিও তৈরি করতেছি। তো আপনাদের কাছে এই 7-8 দিন কেমন লাগছে বা কে কী করছেন বাড়িতে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি হচ্ছে গ্যালারিতে যে আমার পিকচারগুলো ছিল, ভিডিওগুলো ছিল, বারবার ওগুলো উলট পালট করে দেখতেছিলাম, একবার না একাধিকবার ওইগুলো দেখতেছিলাম। আসলে ওতে আমাদের গ্যালারিতে কিন্তু অনেকেরই পুরনো স্মৃতি আছে, আমরা যেগুলো দেখা হয় না কখনো বা ওগুলো নিচে পড়ে গেছে, ওগুলো আমাদের দেখা হয় না। এই যে অফলাইনে থেকে কিন্তু আমাদের একটা জিনিস ভালো হয়েছে যে গ্যালারির যে পুরনো স্মৃতিগুলো ছিল বা অনেক অনেক ভিডিও ছিল, ওগুলো কিন্তু আমাদের বারবার দেখা হয়েছে। এবং অনেক অনেক ভিডিও পিকচার ছিল, ওগুলো কিন্তু অনেকটা গ্যালারি ভরেছিল। জাস্ট ওগুলো আমি কিন্তু ক্লিন করে ফেলছি, মানে যেগুলো আমার প্রয়োজন, প্রয়োজনের বাইরে যেগুলো ছিল ওগুলো আমি ডিলিট করে দিচ্ছি, আর যেগুলো আমার একান্ত প্রয়োজন ওগুলো আমি রেখে দিছি। তো ফেসবুকে আমাদের যাদের মোবাইল আছে আর কি, মানে গ্যালারিতে যে এত পরিমাণ ছবি ভিডিও জমা হয়ে আছে, ওগুলো কখনো কিন্তু আমাদের দেখা হয় না, বা ওগুলো কখনোই আমাদের কিন্তু একটু পরিষ্কার করা হয় না, যে কিছুটা আবর্জনা পরিষ্কার করে আমাদের মেনলি যে কাগজগুলো বা যে তথ্যগুলো, যে পিকচারগুলো, ভিডিওগুলো, ওগুলো রাখি, এগুলো কিন্তু হয় না। কিন্তু এই অফলাইনে থেকে আমাদের ওই কাজটা কিন্তু হয়েছে, আমার হয়েছে, আর কার হয়েছে জানি না।
তো হ্যাঁ ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন জানি না, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো আমি চলে আসছি রান্না করার জন্য। এখানে হচ্ছে আজকে খুবই মেঘ আকাশে এবং ওয়েদারটা খুবই ঠান্ডা, নিরিবিলি নিরীহ। তো আপনাদের ভাই বলতেছিল যে এমন নিরিবিলি নিরীহ আবহাওয়ায় কিছু একটা তৈরি করো, খুব খেতে ইচ্ছে করছে। আর এমন আবহাওয়ার ভিতর তো বাইরে কোথাও বের হওয়া যায় না। তো যেই চিন্তা সেই কাজ, আমি মানে গোশ বের করে রান্না করব ভেবে নিলাম। আর এই যে চালের গুঁড়ো করে নিয়েছি, আমি ভেবে নিলাম যে গোশ রান্না করব আর হচ্ছে চিতই পিঠা। তো গোশটা কিন্তু অলরেডি আমার রান্না হয়ে গেছে। আর এখন আমি চিতই পিঠার একটা পিউরিটি আগে তৈরি করে রেখেছিলাম, আর পিউরিটা কিন্তু তৈরি করার পর রেখে দিয়েছি। আর এখন আমি এই যে চুলায় চলে আসছি চিতই পিঠা বানানোর জন্য। তো চিতই পিঠা বানানোর জন্য এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ছাঁচটা চুলার পর দিয়ে দিয়েছি। আর এখন আমি একটু লবণ ছিটিয়ে দিলাম। তো লবণ ছিটিয়ে মুছে নিলাম। আসলে এই লবণ ছিটিয়ে দিলে কি হয়, পিঠার যে অপোজিট সাইড আছে ওটা হচ্ছে আপনার সাদা হবে, আর হচ্ছে পিঠাটা কিন্তু তাড়াতাড়ি উঠে যায়। অনেক সময় দেখা গেছে কিন্তু পিঠা ছাঁচ থেকে তাড়াতাড়ি উঠে না, লেগে যায়, লেগে পড়ে পাশ থেকে। কিন্তু আপনি যদি একটু লবণ ছিটিয়ে নেন বা লবণের পানি দিয়ে ছাঁচটাকে মুছে নেন, তাহলে এই পিঠাটা কিন্তু লেগে থাকবে না। অ্যান্ড ওই যে অপোজিট সাইড ওটা হচ্ছে কালো হয়, অনেকের দেখা গেছে ওটা কালো হবে না। আমার পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ক্যামেরায় হয়তো ততটা বোঝা যাচ্ছে না, কিন্তু পিঠাগুলো অনেক ফুলছে, অনেক ভালো হয়েছে। তো আমি এক এক করে সবগুলো পিঠেই এভাবে তৈরি করে নিব। আর আপনাদের ভাই চিতই পিঠা গোশ দিয়ে খুব পছন্দ করে, তার একটা ফেভারিট খাবার এটা। আর আমি এজন্য মাঝে মাঝে এটা তৈরি করে দিই। তো এই অফলাইনে থেকে আমরা বুঝতে পারছি যে যারা আমরা অনলাইনে কাজ করি তাদের কাছে এই সময়টা কত কষ্টের, কতটা কষ্টের ছিল। কিন্তু যখন একটু নেটওয়ার্কের আশ্বাস পেলাম তখন একটু ভিতরে স্বস্তি এলো, আনন্দের, যে না একটু বুঝি অনলাইনে আসতে পারবো। কিন্তু এখনও ক্লিয়ার হয়নি, আশা রাখি অল্প কয়েকদিনের ভিতর হয়তো ক্লিয়ার হয়ে যাবে নেটটা। শহরের দেখা গেছে যে শহরে অনেকেই নাকি নেট ভালো চালাইতে পারতেছে, কিন্তু আমাদের এখানে খুবই সমস্যা দিচ্ছে, এখনও ভালো করে আপলোড করা যায় না। তো ছোট একটা শর্ট ভিডিও ছাড়লাম, দেখলাম যে না ওরা আপলোড হয়েছে। তাছাড়া অনেকেই দেখছি ভিডিও আপলোড করছে, যার জন্য আমিও একটা ভিডিও তৈরি করে নিচ্ছি যে দেখি একটু আপলোড করা যায় কিনা। তো রান্নাটা আমার হয়ে গেছে। আর এই যে আপনাদের ভাইকে খেতে দিছি, সে তো খেয়েছে, খাচ্ছে আর বলছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, চিতই পিঠাটাও অনেক সফট হয়েছে এবং গোশটাও অনেক সুস্বাদু হয়েছে। তো আমার আজকের রেসিপিটি এই ছিল। বা আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে দেবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে, আর ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন।
সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।